আল্লাহ বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমাকে যে আমি বলেছি সুন্দর করে বানিয়েছি, সুষম করে বানিয়েছি, সুন্দর করে আমি বানাইলাম, এমন একটা জিনিস থেকে তোমাকে বানাইলাম যেটা আলোচনারই ছিল না, তুমি আলোচনারই ছিলে না। তোমাকে যখন আমি আল্লাহ পাক বানানো শুরু করে দিলাম, শক্তিশালী কোনো জিনিস থেকে তোমাকে আমি বানাই নাই। কি থেকে বানাইলাম বান্দা? তোমাকে আমি বানাইলাম মিন দুআফিন, দুর্বল একটা জিনিস থেকে আমি বানাইলাম। সুম্মা জাআলা মিন বাদি দুআফিন কুওয়াহ। রব বলেন, হে মানুষ, অতঃপর তোমাকে দুর্বলতা থেকে আমি আল্লাহ পাক শক্তিশালী করেছি, জোয়ান বানিয়েছি। এজন্য মানুষকে আল্লাহ দুনিয়াতে যখন পাঠান, সকলে কিন্তু শক্তিশালী তাকে প্রথম, শক্তিশালী না, দুর্বল। এটাই আল্লাহ বলেছেন, দুর্বল থেকে শক্তিশালী করেছি। তারপরে আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ তুমি এটা ভাবিও না, তোমার নজওয়ানি আর তোমার শক্তি মনে হয় চিরকাল থাকবে, তুমি এটা ভাবিও না। তোমার অবস্থাটা কি হবে পরে রে আল্লাহ বলছেন, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ বলেছেন, তোমার নজওয়ানি, তোমার পাওয়ার, তোমার ক্ষমতা সব কিছুই আবার শেষ হয়ে তুমি দুর্বল হয়ে যাবে। সেইবা তুমি বৃদ্ধে রূপান্তরিত হবে, তোমার জোয়ানি আর কাজ করবে না, তোমার টকবক চেহারা, সুন্দর চেহারা আর থাকবে না। তোমার চামড়া এখন যেভাবে টানানো, ওই চামড়াগুলো আর এখন বৃদ্ধ হয়ে গেলে আর টানা থাকবে না। দেখা যাবে ওই দিন তোমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, দেখা যাবে সেই দিন তুমি আর কানে সুন্দর মতো শ্রবণ করতে পারো না, দেখা যাবে তোমার দাঁতগুলো আর আগের মতো কাজ করে না, দাঁতের দ্বারা এখন আর গরুর গোশত তুমি ছেড়ে পেরে খেতে পারো না। এটাই আল্লাহ বলেছেন, বান্দা তোমাকে আমি দুর্বল থেকে বানিয়ে শক্তিশালী করেছি, আবার সেই শক্তি আর সেই নৌজওয়ানি, সেই পাগলামি চিরজীবন থাকবে না। হয়তো 20 বছর না হয় 30 বছর থাকবে, তারপরেই তোমার মধ্যে বার্ধক্যের আলামত, বার্ধক্যের চিহ্ন আল্লাহ দেখা দিয়ে দিবেন। একথাটাই আল্লাহ বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমাকে দুর্বল জিনিস থেকে বানাইলাম, দুর্বল জিনিস থেকে বানিয়ে আমি আল্লাহ পাক সেটাতে মাটির মিশ্রণ করেছি। এজন্যই বলা হয় আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। কি থেকে সৃষ্টি করা হয়েছে? মাটি থেকে। আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস, যদি তোমরা সন্দেহ করো পুনরায় আল্লাহ পাক আবার তোমাদেরকে জীবিত করবেন, এই ব্যাপারে যদি তোমাদের সন্দেহ হয় তাহলে শুনে রাখো, খালাকনাকুম মিন তুরাব, মানুষ তোমাকে বানানো হয়েছে মাটি থেকে।
মাটি থেকে
কিভাবে মাটি থেকে বানানো হয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক হাদিসে বলেছেন,
হাদিসে বলেছেন,
মানুষ যখন মাতৃগর্ভে আসে রব্বুল আলামিন একজন ফেরেশতাকে আল্লাহ প্রেরণ করেন, মাটি তার হাতে মাটি দিয়ে আল্লাহ ফেরেশতাকে প্রেরণ করেন এবং মানুষের নাভি যেটা আছে সেটাকে মাটির দ্বারা বানানো হয়।
আল্লাহ প্রেরণ করেন, ফেরেশতাকে প্রেরণ করেন দ্বারা বানানো হয়।
আল্লাহ পাক ওই ফেরেশতাকে পাঠিয়ে আর বলে দেন, রে আমার ফেরেশতা, মাটিটা তুমি মিশ্রণ করে দিবে এবং চারটা জিনিস তুমি তার লিখে দিবে।
আর বলে দেন, মিশ্রণ করে দিবে, লিখে দিবে।
এক নম্বরে মিন আসলিহি ওয়া রিজকিহি, বয়স কত হবে লিখে দিবে, তার রিজিক কি হবে লিখে দিবে, ওয়া আমালুহু, সে আমল কি করবে সেটাও লিখে দিবে, শাকিয়ুন আও সাঈদুন, ব্যক্তিটা দুর্ভাগা হবে নাকি হতভাগা হবে সেটাও তোমরা লিখে দিবে।
নম্বরে আসলিহি বয়স কত হবে লিখে দিবে, কি হবে লিখে দিবে, সেটাও লিখে দিবে। দুর্ভাগা হবে হতভাগা হবে।
মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহর
কালামুল্লাহর
30 নম্বর পারার একখানে সূরা, যে সূরার নাম হলো সূরাতুত তিন, যে সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন পবিত্র মক্কা নগরীতে,
এখানে সূরা, সূরাতুত তিন, মক্কা নগরীতে।
সেই সূরাতুত তিন আমি আপনাদের সামনে পাঠ করেছি।
সামনে পাঠ করেছি।
সাইয়্যিদুল জিন্নি ওয়াল বাশার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসে কারিমা পাঠ করেছি।
ওয়াসাল্লামের কারিমা পাঠ করেছি।
তিলাওয়াতকৃত সূরাতে রব্বুল আলামিন যে বিষয়টা তুলে ধরেছেন,
তুলে ধরেছেন।
সূরাতুত তিনে আল্লাহ সর্বপ্রথম চারটা জিনিসের শপথ করেছেন।
শপথ করেছেন,
চারটা বস্তুর শপথ করে আল্লাহ পাক একথা বলেছেন, মানুষকে আল্লাহ সবচেয়ে বেশি সুন্দর করে বানিয়েছেন।
কথা বলেছেন, সুন্দর করে বানিয়েছেন।
পঞ্চম নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সুন্দর মানুষ যদি আল্লাহর বিধান অনুযায়ী না চলে তাহলে তার ঠিকানা একবারে নিচে থেকে নিচে তথা জাহান্নামে হবে।
অনুযায়ী না চলে ঠিকানা জাহান্নামে হবে,
শুধু তাদের ঠিকানাই জান্নাতে হবে যাদের ঈমান থাকবে এবং নেক আমল থাকবে।
জান্নাতে হবে নেক আমল থাকবে।
তো আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ পাক সূরাতুত তিনে কি বলতে যাচ্ছেন, কোন জিনিসগুলোর শপথ আল্লাহ করেছেন।
করি আল্লাহ পাক বলতে যাচ্ছেন, আল্লাহ করেছেন।
সর্বপ্রথমে আল্লাহ শপথ করেছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন।
ওয়াজ-জাইতুন,
প্রথমে আল্লাহর শপথ হলো তিনের শপথ আল্লাহ করেছেন।
আল্লাহ করেছেন।
তিন কি জিনিস?
কি জিনিস?
মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, তিন এর দ্বারা একটা মুরাদ হলো মসজিদে দিমাশক।
কেরাম লিখেছেন, দিমাশক।
তিনের আরেকটা অর্থ লিখেছেন,
অর্থ লিখেছেন
তিন ওই জায়গাটাকে বলা হয়
জায়গাটাকে বলা হয়,
যেই জায়গার নাম হলো শাম, ফিলিস্তিন।
হলো শাম, ফিলিস্তিন।
এজন্য মুফাসসিরিন কেরাম লিখেছেন তিন ওয়া যাইতুন দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ।
হলো আল্লাহ
আল্লাহ তিনের শপথ করেছেন মানে হলো শাম এবং ফিলিস্তিনের শপথ করেছেন।
শাম ফিলিস্তিনের শপথ করেছেন।
আল্লাহ যাইতুনের শপথ করেছেন মানে হলো শাম এবং ফিলিস্তিনের শপথ করেছেন।
শাম এবং ফিলিস্তিনের শপথ করেছেন।
এই দুই জায়গার শপথ করার দ্বারা আল্লাহর উদ্দেশ্য হলো এই জায়গায় যে নবীকে প্রেরণ করেছিলেন তথা ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর উদ্দেশ্য।
প্রেরণ করেছিলেন সালাম হলো আল্লাহর উদ্দেশ্য।
আর ঈসা আলাইহিস সালাম দ্বারা ঈসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত সেই ইনজিল কিতাব হলো উদ্দেশ্য।
সালাম দ্বারা হলো উদ্দেশ্য।
সুতরাং তিন এবং যাইতুনের দ্বারা আল্লাহ পাক শাম ফিলিস্তিনকে বুঝিয়েছেন।
দ্বারা আল্লাহ পাক শাম ফিলিস্তিনকে বুঝিয়েছেন,
শাম ফিলিস্তিনের দ্বারা সেখানকার প্রেরিত নবী ঈসা আলাইহিস সালামকে বুঝিয়েছেন।
সালামকে বুঝিয়েছেন,
ঈসা আলাইহিস সালামের দ্বারা আল্লাহ ইনজিল কিতাব বুঝিয়েছেন।
কিতাব বুঝিয়েছেন।
তো আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক তিন এবং যাইতুনের শপথ করেছেন, এর মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত কিতাবের শপথ করেছেন।
শপথ করেছেন রব্বুল আলামিন কিতাবের শপথ করেছেন।
দুই নম্বরে ওয়া তুর সিনিন, আল্লাহ সিনাই পর্বতের শপথ করেছেন।
শপথ করেছেন।
সিনাই পর্বত হলো আল্লাযী কাল্লামাল্লাহু বিহি মূসা আলাইহিস সালাম।
সালাম
সিনাই পর্বত হলো ওই পাহাড় যেখানে নবী মূসা আলাইহিস সালাম রবের সাথে কথা বলেছিলেন, সেটা হলো সিনাই পর্বত।
ওই আলাইহিস সালাম কথা বলেছিলেন, সিনাই পর্বত।
সেই সিনাই পর্বত দ্বারা আল্লাহ মূসা আলাইহিস সালামকে বুঝিয়েছেন।
বুঝিয়েছেন।
মূসা আলাইহিস সালাম দ্বারা উদ্দেশ্য আল্লাহ করেছেন মূসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত সেই তাওরাত কিতাব।
সালামের উপর তাওরাত কিতাব।
তিন নম্বরে আল্লাহ শপথ করেছেন তোর সিনিন।
শপথ করেছেন সিনিন,
চার নম্বরে আল্লাহ পাক বলেছেন ওয়াহাদাল বালাদিল আমিন।
বালাদিল আমিন,
বালাদে আমিন মানে হলো মক্কা নগরী, যেখানে আল্লাহ পাক আরসালাল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মক্কা নগরী, তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বালাদে আমিন হলো ওই নগরী যেখানে আল্লাহ পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন।
হলো ওই নগরী যেখানে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন।
আর নবীর দ্বারা উদ্দেশ্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর নাজিলকৃত সেই আসমানি কিতাব কালামুল্লাহ হলো আল্লাহর উদ্দেশ্য।
আসমানি কালামুল্লাহ হলো আল্লাহর।
তাহলে আমরা বুঝতে পারলাম রব আল্লাহ তিন এবং যাইতুনের শপথ করেছেন মানে ইনজিল কিতাবের।
আমরা বুঝতে পারলাম কিতাবের
সেই ইনজিল কিতাবেও আছে তুর সিনিনের শপথ খেয়েছেন মানে আল্লাহ তাওরাত কিতাবের শপথ করেছেন।
শপথ করেছেন।
সেই তাওরাত কিতাবে আল্লাহ বলেছিলেন ওয়াহাদাল বালাদিল আমিন, মানে হলো মহাগ্রন্থ আল কোরআন, যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর নাজিল করা হয়েছে।
আল্লাহ বলেছিলেন বালাদিল আমিন রাসূলুল্লাহ নাযিল করা হয়েছে।
তাহলে তাওরাত এবং জাবুর দুই কিতাবে আল্লাহ পূর্বে বলেছিলেন এবং পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।
পূর্বে বলেছিলেন বলেছেন
চারটা শপথ করে আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ বলেছেন লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম।
খলাকাল ইনসান তাকওয়িম।
আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের শপথ করে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে বেশি সুন্দর অবয়ব কাঠামো দিয়ে আমি সৃষ্টি করেছি।
আল্লাহ বলেছেন আমি মানুষকে কাঠামো দিয়ে আমি সৃষ্টি করেছি।
মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে কি করেছেন?
করে কি করেছেন?
সৃষ্টি করেছেন। কিভাবে আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করলেন?
সৃষ্টি করলেন।
সূরাতুল ইনফিতারের এক আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ বলেছেন
আল্লাহ বলেছেন, হে মানুষ, কোন জিনিস তোমাকে উদাসীন করে রাখলো রব্বে কারীম থেকে, দয়ালু আল্লাহ থেকে?
মানুষ করে রাখলো কারিম থেকে, আল্লাহ থেকে।
কোন দয়ালু আল্লাহ? যে দয়ালু আল্লাহ, আল্লাযী, রব হলেন সে আল্লাহ যিনি তোমাকে ফাসাওয়াকা সুগঠিত করেছেন, ফাআদালাকা, এবং যে আল্লাহ তোমাকে সুষম করেছেন।
যিনি তোমাকে করেছেন, করেছেন,
কিভাবে আল্লাহ পাক তোমাকে সুগঠিত আর সুষম করলেন?
সুষম করলেন।
রব পড়ে বলেছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুগঠিত করেছেন।
যেভাবে চেয়েছেন গঠিত করেছেন।
তাহলে আল্লাহ পাক যে আমাদেরকে সুন্দর করে বানাইলেন, সুগঠিত আমাদেরকে করলেন, সেটা কোথার থেকে?
করে বানাইলেন, সেটা কোথা থেকে?
আমাদের অবস্থাটা কেমন ছিল?
কেমন ছিল
রব আমাদেরকে সুগঠিত করলেন, সুষম করলেন, আমাদের অবস্থা কেমন ছিল?
কেমন ছিল?
আল্লাহ পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেছেন, সূরাতুদ দাহরের এক আয়াতে আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন
আল্লাহ বলেছেন, হে পৃথিবীর মানুষ, হে সারা দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করে বানাইলাম, কাঠামো সবচেয়ে সুন্দর আমি তোমাদেরকে দান করলাম।
পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, করে বানাইলাম,
কোথার থেকে আমি আল্লাহ পাক তোমাদেরকে বানাইলাম মানুষ শোনো, তোমাকে বানানোর পূর্বে তোমার অবস্থাটা কেমন ছিল তুমি শোনো।
মানুষ শোনো, ছিল তুমি শোনো,
আল্লাহ বলেছেন, হে মানুষ, তোমার অবস্থাটা এমন ছিল তোমাকে বানানোর পূর্বে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, দুনিয়ার মানুষ তুমি আলোচনার কোনো বস্তুই ছিলে না, তোমাকে নিয়ে আলোচনা করা হবে এমন কিছুই তুমি ছিলে না।
বানানোর পূর্বে তুই ছিলে না, কিছুই তুমি ছিলে না।
তাহলে আল্লাহ তোমাকে বানালেন কি থেকে? আল্লাহ বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা।
আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন, মানুষ তোমাকে আমি কিসের দিয়ে বানাইলাম?
বলেছেন মানুষ বানাইলাম,
তোমার বাবা জিন্দেগিতে কোনোদিন তোমার সামনে বলতে পারে না, হে আমার ছেলে, তোমাকে ওই জিনিস থেকে বানানো হয়েছে।
বলতে পারে না থেকে বানানো হয়েছে,
মা তার মেয়েকে বলতে পারে না তোমাকে ওই জিনিস থেকে বানানো হয়েছে।
থেকে বানানো হয়েছে।
তাহলে বোঝা যায় রব যে জিনিস থেকে মানুষদেরকে বানালেন সেই জিনিসের নামটা উচ্চারণ করতেও মানুষের লজ্জাবোধ হয়।
বানালেন লজ্জাবোধ হয়।
উল্লেখহীন একটা জিনিস থেকে আল্লাহ মানুষকে বানালেন।
মানুষকে বানালেন,
মানুষকে যখন আল্লাহ বানালেন, দুর্বল একটা জিনিস থেকে আল্লাহ মানুষকে বানিয়েছেন।
আল্লাহ বানালেন, থেকে আল্লাহ মানুষকে বানিয়েছেন।
সে কথাটাও আল্লাহ পাক পবিত্র কোরআনের আয়াতে বলেছেন।
বলেছেন,
আল্লাহ বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া
দু'ফিন কুওয়া
সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা।
ওয়া শাইবা।
আল্লাহ বলেছেন, হে পৃথিবীর মানুষ, তোমাকে যে আমি বলেছি সুন্দর করে বানিয়েছি, সুষম করে বানিয়েছি,
পৃথিবীর মানুষ করে বানিয়েছি,
সুন্দর করে আমি বানাইলাম, এমন একটা জিনিস থেকে তোমাকে বানাইলাম যেটা আলোচনারই ছিল না, তুমি আলোচনারই ছিলে না।
আলোচনারই ছিলে না,
তোমাকে যখন আমি আল্লাহ পাক বানানো শুরু করে দিলাম, শক্তিশালী কোনো জিনিস থেকে তোমাকে আমি বানাই নাই।
শুরু করে দিলাম, তোমাকে আমি বানাই নাই,
কি থেকে বানাইলাম বান্দা? তোমাকে আমি বানাইলাম মিন দু'ফিন, দুর্বল একটা জিনিস থেকে আমি বানাইলাম।
থেকে আমি বানাইলাম।
সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়াহ। রব বলেন, হে মানুষ, অতঃপর তোমাকে দুর্বলতা থেকে আমি আল্লাহ পাক শক্তিশালী করেছি, জোয়ান বানিয়েছি।
থেকে আমি আল্লাহ জোয়ান বানিয়েছি।
এজন্য মানুষকে আল্লাহ দুনিয়াতে যখন পাঠান, সকলে কিন্তু শক্তিশালী তাকে প্রথম, শক্তিশালী না, দুর্বল।
শক্তিশালী তাকে প্রথম দুর্বল
এটাই আল্লাহ বলেছেন, দুর্বল থেকে শক্তিশালী করেছি।
শক্তিশালী করেছি।
তারপরে আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষ তুমি এটা ভাবিও না, তোমার নজওয়ানি আর তোমার শক্তি মনে হয় চিরকাল থাকবে, তুমি এটা ভাবিও না।
এটা ভাবিও না, তুমি এটা ভাবিও না।
তোমার অবস্থাটা কি হবে পরে রে আল্লাহ বলছেন, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা।
আল্লাহ বলছেন,
আল্লাহ বলেছেন তোমার নজওয়ানি, তোমার পাওয়ার, তোমার ক্ষমতা সব কিছুই আবার শেষ হয়ে তুমি দুর্বল হয়ে যাবে।
ক্ষমতা আবার শেষ হয়ে দুর্বল হয়ে যাবে, সেইবা
সেইবা তুমি বৃদ্ধে রূপান্তরিত হবে, তোমার জোয়ানি আর কাজ করবে না, তোমার টকবক চেহারা, সুন্দর চেহারা আর থাকবে না।
রূপান্তরিত হবে, কাজ করবে না, চেহারা সুন্দর চেহারা আর থাকবে না, তোমার চামড়া এখন যেভাবে টানানো, চামড়াগুলো আর এখন বৃদ্ধ হয়ে গেলে আর টানা থাকবে না।
তোমার চামড়া এখন যেভাবে টানানো, ওই চামড়াগুলো আর এখন বৃদ্ধ হয়ে গেলে আর টানা থাকবে না। দেখা যাবে ওই দিন তোমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, দেখা যাবে সেই দিন তুমি আর কানে সুন্দর মতো শ্রবণ করতে পারো না,
দাড়িগুলো সাদা হয়ে গেছে, করতে পারো না,
দেখা যাবে তোমার দাঁতগুলো আর আগের মতো কাজ করে না, দাঁতের দ্বারা এখন আর গরুর গোশত তুমি ছেড়ে পেরে খেতে পারো না।
মতো কাজ করে না, পেরে খেতে পারো না।
এটাই আল্লাহ বলেছেন, বান্দা তোমাকে আমি দুর্বল থেকে বানিয়ে শক্তিশালী করেছি, আবার সেই শক্তি আর সেই নৌজওয়ানি, সেই পাগলামি চিরজীবন থাকবে না।
বলেছেন, বান্দা শক্তিশালী করেছি, আবার সেই শক্তি আর সেই নৌজওয়ানি, চিরজীবন থাকবে না।
হয়তো 20 বছর না হয় 30 বছর থাকবে, তারপরেই তোমার মধ্যে বার্ধক্যের আলামত, বার্ধক্যের চিহ্ন আল্লাহ দেখা দিয়ে দিবেন।
হয়তো 20 বছর না হয় 30 বছর থাকবে, তারপরে তোমার মধ্যে দুঃখের আলামত, আল্লাহ দেখা দিয়ে দিবেন।
একথাটাই আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন,
হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমাকে দুর্বল জিনিস থেকে বানাইলাম,
জিনিস থেকে বানাইলাম,
দুর্বল জিনিস থেকে বানিয়ে আমি আল্লাহ পাক সেটাতে মাটির মিশ্রণ করেছি।
আমি আল্লাহ পাক মিশ্রণ করেছি।
এজন্যই বলা হয় আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে।
এজন্যই বলা হয় আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে।
কি থেকে সৃষ্টি করা হয়েছে?
কি থেকে সৃষ্টি করা হয়েছে?
মাটি থেকে।
মাটি থেকে।
আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল,
আয়াতে বলেছেন, হে লোক সকল,
ইন কুনতুম ফি রাইবিম মিনাল বাস, যদি তোমরা সন্দেহ করো পুনরায় আল্লাহ পাক আবার তোমাদেরকে জীবিত করবেন, এই ব্যাপারে যদি তোমাদের সন্দেহ হয় তাহলে শুনে রাখো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মানুষ তোমাকে বানানো হয়েছে মাটি থেকে।
মিনাল বা'স, সন্দেহ করো জীবিত করবেন, সন্দেহ হয় তাহলে শুনে রাখো, মাটি থেকে
কিভাবে মাটি থেকে বানানো হয়েছে?
বানানো হয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক হাদিসে বলেছেন,
হাদিসে বলেছেন,
মানুষ যখন মাতৃগর্ভে আসে রব্বুল আলামিন একজন ফিরিস্তাকে আল্লাহ প্রেরণ করেন, মাটি তার হাতে মাটি দিয়ে আল্লাহ ফিরিস্তাকে প্রেরণ করেন, এবং মানুষের নাভি যেটা আছে সেটাকে মাটির দ্বারা বানানো হয়।
রব্বুল আলামিন আল্লাহ প্রেরণ করেন, ফেরেশতাকে প্রেরণ করেন দ্বারা বানানো হয়।
আল্লাহ পাক ওই ফিরিস্তাকে পাঠিয়ে আর বলে দেন, রে আমার ফিরিস্তা, মাটিটা তুমি মিশ্রণ করে দিবে এবং চারটা জিনিস তুমি তার লিখে দিবে।
আর বলে দেন, মিশ্রণ করে দিবে, লিখে দিবে।
এক নম্বরে মিন আসলিহি ওয়া রিজকিহি, বয়স কত হবে লিখে দিবে, তার রিজিক কি হবে লিখে দিবে, ওয়া আমালুহু, সে আমল কি করবে সেটাও লিখে দিবে।
নম্বরে আসলিহি বয়স কত হবে লিখে দিবে, সেটাও লিখে দিবে।
শাকিয়ুন আও সাঈদুন, ব্যক্তিটা দুর্ভাগা হবে নাকি হতভাগা হবে সেটাও তোমরা লিখে দিবে।
দুর্ভাগা হবে হতভাগা হবে সেটাও তোমরা লিখে দিবে।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানুষ তোমাকে যে বানানো হয়েছে সেটা মাটি থেকে, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মাটি থেকে আল্লাহ বানিয়েছেন।
আলামিন পৃথিবীর মানুষ সেটা মাটি থেকে আল্লাহ বানিয়েছেন।
তারপরে আল্লাহ পাক নিজেই বলেছেন শুধু মাটি না, মাটির সাথে আরো জিনিস আছে। আল্লাহ বলেছেন মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রি মুখাল্লাকা।
আল্লাহ বলেছেন
আল্লাহ বলেছেন এমন জিনিস থেকে বান্দা তোমাকে বানানো হয়েছে যেটা মানুষ মুখে উচ্চারণ করতে চায় না।
বানানো হয়েছে করতে চায় না।
রক্তপিণ্ড, মাংস, এগুলো থেকে তোমাকে নির্মাণ করা হয়েছে।
নির্মাণ করা হয়েছে।
সেগুলো থেকে নির্মাণ করে আল্লাহ বলেছেন বান্দা দুর্বলতা থেকে বানিয়ে, দুর্বল জিনিস থেকে বানিয়ে, মাটি থেকে তোমাকে বানিয়ে আমি আল্লাহ পাক তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে রেখে দিলাম।
থেকে বানিয়ে তোমাকে রেখে দিলাম।
কিছুদিন যাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের গর্ভে আর রাখলাম না। কি করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন বান্দা তোমাকে সুন্দর করে বানিয়ে, আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, বের করে তোমাকে আমি আনলাম।
বান্দা করে বানিয়ে তোমাকে আমি আনলাম
কোথার থেকে? তোমার মায়ের পেটের ভিতর থেকে।
পেটের ভিতর থেকে।
তুমি তখন কিছুই জানতে না, কিছুই তুমি বুঝতে না।
কিছুই জানতে না, তুমি বুঝতে না,
তুমি যে দুনিয়াতে আসছো না কোথায় আসছো এটা তোমার জানতেও না, বুঝতেও না।
না বুঝতে না।
এজন্যে পৃথিবীর মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন, বৃদ্ধ যারা আছে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, নওজোয়ানদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, মায়ের গর্ভে থেকে যে এসেছিলে তোমার কি মনে আছে?
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, ছেলে তোমার কি মনে আছে?
এমন কেউ আছেননি মনে আছে?
আছেননি মনে আছে?
একজন এমন পাওয়া যাবে না তার মনে আছে।
তার মনে আছে।
আল্লাহ বলেছেন এমন দুর্বল অবস্থা থেকে তোমাকে আমি আল্লাহ পাক তোমার মায়ের পেটের ভিতর থেকে বের করে আনলাম।
থেকে বের করে আনলাম,
বের করে এনে তোমাকে বান্দা, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা, বান্দা মায়ের পেটের ভিতর থেকে বের করে এনে তোমাকে আমি সামআ, শোনার জন্য দুইটা কান দিয়েছি।
তোমাকে বান্দা কান দিয়েছি,
তোমাকে আমি আল্লাহ পাক দেখার জন্য একটা চক্ষু দিয়েছি, কথা বলার জন্য তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জবান দিয়েছি।
চক্ষু দিয়েছি, জবান দিয়েছি।
আল্লাহ পবিত্র কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেছেন, হে পৃথিবীর মানুষ, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন হে দুনিয়ার মানুষেরা, আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই?
দুনিয়ার মানুষের চক্ষু দেই নাই, দিয়েছে আমাদের আল্লাহ দিয়েছেন আমাদের।
চোখগুলা কে দিয়েছে আমাদের? আল্লাহ দিয়েছেন আমাদের চোখ।
ওয়ালিসানাম ওয়া শাফাতাইন, বান্দা তোমাকে শুধু চোখই দিলাম না, ওয়ালিসান, এবং তোমাকে জিহ্বাও দিলাম, জবান দিলাম।
চোখই দিলাম না, লিসান এবং জবান দিলাম,
আরো কি দিলাম? ওয়া শাফাতাইন, তোমাকে দুইটা টুটো দিলাম।
ওয়াশাফাতাইন, তোমাকে দুইটা টুটো দিলাম।
কেন রে বান্দা এতগুলো তুমি জিনিস তোমাকে কেন দিলাম?
কেন রে বান্দা তোমাকে কেন দিলাম?
এজন্যে দিয়েছি আমি আল্লাহ না চারটা জিনিসের শপথ করেছি, আমি না তিনের শপথ করেছি, আমি আল্লাহ না জাইতুনের শপথ করেছি, আমি আল্লাহ না ওয়াতুর সিনিনের শপথ করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তো ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর শপথ আমি আল্লাহ করেছি।
দিয়েছি আমি আল্লাহ চারটা জিনিসের শপথ করেছি, আমি তিনের শপথ করেছি, আমি আল্লাহ জাইতুনের শপথ করেছি, আমি আল্লাহ না সিনিনের শপথ করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহাদাল বালাদিল মক্কা নগরীর শপথ আমি আল্লাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের শপথ করে আমি বলেছি, খালাকাল ইনসান ফি আহসানি তাকওয়িম।
যেহেতু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের শপথ করে আমি বলেছি, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। যেহেতু আমি আল্লাহ পাক চারটা জিনিসের শপথ করে আমি বলেছি, মানুষকে আমি সবচেয়ে সুন্দর অবয়ব কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, এজন্যে তোমাকে আমি দুইটা চোখ দিলাম, তোমাকে আমি একটা লিসান দিলাম, তোমাকে আমি দুইটা টুট দিলাম।
যেহেতু আমি আল্লাহ পাক চারটা জিনিসের শপথ করে আমি বলেছি, মানুষকে আমি সুন্দর অবয়ব কাঠামো দিয়ে সৃষ্টি করেছি, এজন্যে চোখ দিলাম, একটা লিসান দিলাম, তোমাকে আমি দুইটা টুট দিলাম, কার দেওয়া?
এগুলো কার দেওয়া? আল্লাহর দেওয়া এগুলা।
কার দেওয়া এগুলো?
সেটাই আল্লাহ বলেছেন, বান্দা সুন্দর করে তোমাকে বানাইলাম মাটি থেকে।
বলেছেন বান্দা তোমাকে বানাইলাম মাটি থেকে, এজন্য মানুষ যখন মৃত্যুবরণ করে, কবরে যখন মানুষদেরকে রাখা হয়, দোয়া হিসাবে আমরা পাঠ করে থাকি।
এজন্যে মানুষ যখন মৃত্যুবরণ করে, কবরে যখন মানুষদেরকে রাখা হয়, তখন দোয়া হিসাবে আমরা পাঠ করে থাকি। কি পাঠ করে থাকি?
পাঠ করে থাকি, খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর মানে হলো মাটি থেকে সৃষ্টি হয়েছে মানুষ, মাটিতেই মরবে, ইন্তেকালের পরে আবার মাটির ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে।
এর মানে হলো মাটি থেকে সৃষ্টি হয়েছে মানুষ, মাটিতেই মরবে, কালের পরে আবার মাটির ভিতরে ঢুকিয়ে দাও।
আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষ, সেই মাটি থেকেই তোমাকে আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম, গঠন আকৃতি সুন্দর তোমাকে দিলাম।
সুন্দর করে বানাইলাম, সুন্দর তোমাকে দিলাম।
কিভাবে তোমার গঠন সুন্দর দিলাম বান্দা তুমি শোনো।
বান্দা তুমি শোনো,
আপনারাও দেখবেন মানুষকে আল্লাহ পাক জবান দিয়েছেন, গরুর জবান আছে না নাই?
আপনারাও দেখবেন জবান আছে না নাই?
গরু জবান আছে নি? জবান আছে, কথা বলতে পারে না।
জবান আছে, কথা বলতে পারে না।
আল্লাহ পাক মানুষকে টোট দিয়েছেন, কুকুরেরও টোট আছে না নাই?
ঠোঁট আছে না আছে।
আছে। মানুষকে যে আল্লাহ বলেছেন সুঠাম দেহ দিয়েছেন, সুন্দর অবয়ব কাঠামো দিয়েছেন, কুকুরেরও টুট আছে, গরুরও কান আছে, কিন্তু গরু শ্রোতা হতে পারে না।
দেহ দিয়েছেন, কাঠামো দিয়েছেন, ঠোঁট আছে, হতে পারে না।
গরুকে যদি আপনি বলেন, গরুরে আব্দুস সাত্তারের ক্ষেতের ধান খাইস না, খাইলে আমাকে সাইজ করব, গরু কি শুনবে?
বলেন গরুরে ধান খাইস না, খাইলে আমাকে সাইজ করবে, গরু কি শুনবে?
তাহলে বুঝে যায় গরু মালিক কথা বললে গরু কথা শুনে, কিন্তু শ্রোতা হতে পারে না।
শ্রোতা হতে পারে না।
একটা কুকুর, তাকেও আল্লাহ পাক জবান দিয়েছেন, কুকুর কথা বলতে পারে না।
একটা তাকেও আল্লাহ পাক জবান দিয়েছেন, কথা বলতে পারে না।
কুকুরকে আল্লাহ পাক টোট দিয়েছেন, কিন্তু কুকুর তার টোটের দ্বারা আমরা যেভাবে পানি পান করি, যেভাবে আমরা চা পান করি,
কুকুরকে আল্লাহ পাক দিয়েছেন, যেভাবে পানি পান করি, চা পান করি,
কুকুর কি সেভাবে পারে?
সেভাবে বাড়ে
কুকুর কি টুটের দ্বারা খাবার ভক্ষণ করে?
খাবার ভক্ষণ করে।
কি আপনাদের ঘুমে ধরে গেল নাকি এখনই?
আপনাদের ঘুমে ধরে গেল নাকি এখন?
কুকুর তার টুট দিয়ে পানি পান করতে পারে না।
পানি পান করতে পারে,
লক্ষ্য করলে দেখতে পারবেন কুকুর সে জিহ্বা দ্বারা পানি পান করে।
পানি পান করে।
একটা গরু সারাদিন যখন আপনি তার দ্বারা কাজ করান, একটা বার কথা বলতে পারে না, আরে মালিক আমি তো ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে গেছি, আমাকে এক ফোঁটা পানি দাও।
তারা কাজ করান, মালিক ক্লান্ত হয়ে গেছে,
গরু কি কথা বলতে পারে?
কি কথা বলতে পারে?
কিন্তু মানুষকে রব্বুল আলামিন কত সুন্দর করে বানালেন।
সুন্দর করে বানালেন।
মানুষ তখন যখন তার পিপাসা যখন লাগে, মানুষ তখন বলতে পারে আমার পিপাসা লেগেছে, আমি পিপাসার্ত, আমাকে পানি দাও।
পাশে যখন লাগে পিপাসা লেগেছে, আমি পিপাসার্ত, আমাকে পানি দাও।
মানুষ ব্যথা আঘাত পেলে বলতে পারে আমি তো ব্যথা পেয়েছি, আঘাত পেয়েছি।
পেয়েছি, আঘাত পেয়েছি।
মানুষকে যদি আর একজন ডাক দেয়, মানুষ তার ডাকের শ্রোতা হতে পারে, ডাকের জবাব দিতে পারে।
মানুষ যদি আরেকজন ডাক দেয়, জবাব দিতে পারে।
কিন্তু একটা হায়ওয়ান জানোয়ার যদিও শক্তিশালী, কথা বলতে পারে না, কথা বলতে পারে না।
জানোয়ার শক্তিশালী, কথা বলতে পারে না, কথা বলতে পারে না।
কুকুর যদিও আল্লাহ তাকে টুট দিয়েছেন, কিন্তু টুটের দ্বারা কুকুর পানি পান করতে পারে না।
যদিও আল্লাহ তাকে দিয়েছেন, কিন্তু তারা
আল্লাহ পাক রব্বুল আলামিন একথাটাই বুঝিয়েছেন, রে দুনিয়ার মানুষ, আমি চারটা বস্তুর শপথ করে আমি বললাম, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম।
চারটা বস্তুর শপথ
হে মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সবচেয়ে বেশি সুন্দর অবয়ব কাঠামো দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি।
সবচেয়ে বেশি কাঠামো দিয়ে আমি আল্লাহ পাক
এজন্য দেখবেন একটা মানুষ যদি পাগড়ি মাথায় পড়ে তার সৌন্দর্য বেড়ে যায়।
মাথায় পড়ে সৌন্দর্য বেড়ে যায়,
গরুর মাথায় যদি পাগড়ি লাগিয়ে দেন সৌন্দর্য বাড়বে না? মানছি বলে মস্কারা করে বলবে, মানুষ বলবে ফাইজলামতির জায়গা পায় না, কুকুরের আর গরুর মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছে।
মস্কারা করে বলবে, ইসলামদের জায়গা পায় না, মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছে।
মানুষ যদি চশমা ব্যবহার করে তার সৌন্দর্য বাড়ে।
সৌন্দর্য বাড়ে,
মানুষ যদি দাড়ি রাখে তার সৌন্দর্য বেড়ে যায়।
দাড়ি রাখে তার সৌন্দর্য বেড়ে যায়,
মানুষ যদি সুন্দর নতুন পোশাক পরে মানুষের সৌন্দর্য বেড়ে যায়।
পোশাক পরে মানুষের সৌন্দর্য বেড়ে যায়।
আল্লাহ বলেছেন, মানুষ তোমাকে কত সুন্দর করে বানাইলাম, চোখ যেখানে রাখার সেখানেই আমি রেখে দিলাম, হাত যেখানে রাখার সেখানেই রেখে দিলাম, পা যেখানে রাখার সেখানেই রেখে দিলাম।
সুন্দর করে বানাইলাম, সেখানে আমি রেখে দিলাম, সেখানেই রেখে দিলাম, সেখানেই রেখে দিলাম।
তোমার চোখ দুইটোকে আমি পিছন দিকে রেখে দেই নাই।
আমি পিছন দিকে রেখে দিই, পিছন দিকে তাহলে খাবার সামনে আগে পিছন দিকে নিয়ে হইতো না।
চোখ দুইটা যদি পিছন দিকে থাকতো তাহলে খাবার সামনে আসলে আগে পিছন দিকে নিয়ে দেখার প্রয়োজন হইতো, হইতো কি হইতো না? কিন্তু বান্দা তোমাকে আমি এমন করলাম না কেন?
কেন
তুমি জানো না আমি আল্লাহ চারটা বস্তুর শপথ করে বলেছি, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে বেশি সুন্দর কাঠামো দিয়ে আল্লাহ মানুষকে বানিয়েছে।
চারটা বস্তু শপথ করে বলেছি, কাঠামো দিয়ে আল্লাহ মানুষ।
আচ্ছা, আমাদের চোখগুলা যদি আমাদের বুকের উপর হইতো তাহলে শীতের দিন আমরা কি এখন সুন্দরভাবে কোট জাম্পার টাম্পার পরে কি সুন্দর মতো এসে বসতে পারতাম?
আমাদের বুকের উপর হইতো, তাহলে শীতের দিন আমরা কি এখন সুন্দরভাবে সুন্দর মতো এসে বসতে পারতাম?
কিন্তু আল্লাহ পাক এমন একটা জায়গায় দুটা চোখ আমাদের ফিটিং করে দিয়েছেন, কারো কোনো সমস্যা হয় না, কোনো অসুবিধা হয় না।
ফিটিং
নাকটা যেই জায়গায় রাখার সেই জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন, জবান যেখানে রাখার সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। এ কথাটাই আল্লাহ বলেছেন, বান্দা তোমাকে সবচেয়ে সুন্দর অবয়ব কাঠামো দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। এই সৌন্দর্য পেয়ে, এই নিয়ামত পেয়ে যদি তুমি আমি আল্লাহকে ভুলে যাও, তাহলে তোমার অবস্থা কি হবে, তোমার পরিণতি কি হবে? সে কথাটা আল্লাহ পরের আয়াতে বলেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। বান্দা সুন্দর গঠন আকৃতি পেয়ে, জুয়ানি পেয়ে যদি তুমি আল্লাহকে ভুলে যাও, তাহলে তোমার অবস্থাটা হবে তুমি নিচে থেকে নিচে তোমার ঠিকানা হয়ে যাবে। নিচে থেকে নিচে মানে হলো তোমার ঠিকানাটা জাহান্নামে হয়ে যাবে। তবে দুই দল যাদেরকে আমি সুন্দর করে বানিয়েছি মানুষ, দুইটা দল ছাড়া সবাই জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন, এক নাম্বার দল হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল যারা করবে এবং ঈমান যাদের থাকবে, ওই দুইটা দল ছাড়া সবগুলো মানুষই হবে জাহান্নামী। এজন্য আল্লাহ বলেছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত হবে না যাদের ঈমান থাকবে না এবং নেক আমল যাদের থাকবে না, তারাই হবে ক্ষতিগ্রস্ত। আর যাদের ঈমান থাকবে এবং নেক আমল থাকবে, আল্লাহ বলেছেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন অপুরন্ত নিয়ামত, যে নিয়ামতের কোনো শেষ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।